আসসালামু আলাইকুম। পাকিস্তানে আমার বিয়ে নিয়ে কালকে সারা রাত আমি কান্না করতে করতে আমি আসলে আমি কি বলবো, আমি বাকিটা আল্লাহর কাছে ছেড়ে দিয়েছি। আমি কথাগুলো ক্লিয়ার করবো, যেহেতু টাইম শর্ট, আমি শর্ট টাইমে বলবো। তো আমি আমার বাবা মা ছোটোবেলা থেকে নেই, আর কেউ নাই। মা মারা যাওয়ার পরে কেউ থাকে না, তো আমার কেউ নাই। আমার একটা ছোটো ভাই আছে বাংলাদেশে। এখন ব্যাপার হয়েছে যে আমি সংক্ষেপে সারবো পাকিস্তানে কেন বিয়ে করলাম। কথা হয়েছে যে মা মারা যাওয়ার পরে আমার দেখার মতো কেউ ছিল না, ঠিক আছে, বাবাও ছিল না, সৎ মা আছে বাসায়, এখন কেউ নেই আমার। তো তারপরে কথা হচ্ছে ওর সাথে আমার পরিচয় হয় 2020-এ আমার আম্মু মারা যায়, 2020-এ ওর সঙ্গে আমার পরিচয় হয় আম্মু মারা যাওয়ার পর থেকে। আম্মু মারা যাওয়ার পর থেকে আমার বাবা আমাকে দেখে নাই, কেউ দেখে নাই। তারপর ও পাকিস্তান থেকে আমাকে টাকা পাঠাতো, ও পাকিস্তান থেকে আমাকে টাকা পাঠাতো একজনের মাধ্যমে, সেই টাকা দিয়ে আমি চলতাম। আমার খাওয়া দাওয়া, আমার স্কুলের খরচ, আমার কলেজের খরচ সব যেত। এই যে আমি নামাজের বাড়িতে বসা, যদি মিথ্যা কথা বলি, আমার কলেজের খরচ প্রতি মাসে কলেজের ফিক্স, আমার একটা ড্রেস, সবগুলো আমার কিনে দিত। পাকিস্তান থেকে আমার টাকা পাঠাতো, ভালোবাসতো বলে। তারপরে আমি পাকিস্তানের সাথে তারা বিয়ে করি। কই বাংলাদেশে যখন আমি ছিলাম, মা মারা গেছিল, রাস্তা রাস্তায় ঘুরতেছিলাম, কই আপনারা তো এক প্লেট ভাত দেননি আমার তখন। কেউ তো এক প্লেট ভাত দিয়ে বলেন নিজে নাও তোমার এক প্লেট ভাত দিলাম বা তোমার আমি বিয়ে করতেছি, আর তখন তো কোনো বিয়ের অফার কেউ দেন নাই। এখন যখন পাকিস্তানে বিয়ে করতে আসলাম আমি, তখন আমি খারাপ হয়ে গেছি। আমি রাজাকার বিয়ে করছি, আমি পাকিস্তানে বিয়ে করছি, আমারে বিয়ে করতে পারলা না। আমি যখনই লাইভে যাই আপনারা এসে বলেন আমারে বিয়ে করতে পারলা না, আর একজন এসে বলে আমারে বিয়ে করতে পারলা না, ওই নিয়ে কেন বিয়ে করলাম? ভাই আমি কি বিয়ে দেশ দেহে করছি? আমি কি ৭১-এর সময় জন্মগ্রহণ করছিলাম? আমি কি ওই দেহে করছি? আমার বাবা মা কেউ নাই, আমার দেখার মতো কেউ নাই, আপনারা আমার দেখতেন? আমি একটা ছেলে বিয়ে করে সংসার করতেছি, আমি কি কোনো অন্যায় করে ফেলছি এখানে এসে? মানে পাকিস্তানে বিয়ে করলে আমি অন্যায় হয়ে যাচ্ছে? কি অন্যায় করছি আমি? মার্ডার করছি কারোরে? কারোরে খুন করছি? কোনো ধর্ম নিয়ে কথা বলছি? কারো মানুষকে নিয়ে কথা বলছি? কাউকে আঘাত দিয়ে কথা বলছি? কোন জায়গাটায় অন্যায় হয়েছে পাকিস্তানে বিয়ে করে আমার? আমি কি অন্যায় করছি এখানে বিয়ে করে? কাল লাস্ট রাতের ঘটনা, লাস্ট রাত্রে টিকটকে একটা ম্যাচ হয়, সেখানে ম্যাচে আমি একটা ছেলেকে হারাই দেই। আমি তাকে পার্সোনালি চিনি না, উনি আমাকে রিকোয়েস্ট দেয়, আমি ওনাকে হারাই দিছি ম্যাচে। তো ম্যাচে হারানোর পরে কি হয়, আমি ওনাকে কেন হারাইছি, উনি প্রথমে এখানে ম্যাচ নিয়ে কথা বললে ভালো হতো যে ম্যাচে হারাই দিছি, ম্যাচ নিয়ে কথা হয়েছে, ম্যাচ নিয়ে কথা হয় নাই। কথা হয়েছে ওইখানে গিয়ে আমি পাকিস্তানে কেন বিয়ে করলাম, ম্যাচে হারানোর পরে সে আমার ফ্যামিলিগত ব্যাকগ্রাউন্ড সব কিছু নিয়ে কথা বলে। আমি পুরো ম্যাচ কান্নাকাটি করছি, যেগুলো আপনারা যারা লাইভে ছিলেন তারা দেখছেন। পুরো ম্যাচে আমি কান্নাকাটি করছি, সারা রাত আমি ঘুমাতে পারিনি, সারা রাত কান্নাকাটি করছি। তাহাজ্জুদ পরে আল্লাহর কাছে বন্ধ বলছি, আল্লাহ তুমি বিচার করে এগুলো, আমি কারোর কিছু বলবো না। সে আমি তার ক্ষতি করে নাই, কিছু করে নাই, সে আমার গালিগালাজ কোন অ্যাঙ্গেল থেকে করলো আমি বুঝলাম না। আমি কেন পাকিস্তানে বিয়ে করলাম? আমি বাংলা ভাষা বলতে পারবো না, আমি বাংলাদেশে ঢুকতে পারবো না, বাংলাদেশে অনেকে আমাকে হুমকি দেয় বাংলাদেশে ঢুকলে মার্ডার করে দেবো, হাত পা কেটে দেবো বাংলাদেশে ঢুকলে। কি করছি আমি? আমি যুদ্ধাপরাধী? আমি যুদ্ধের সময় ছিলাম ৭১ সালে? আমি কি যুদ্ধে পাকিস্তানকে সাহায্য করছিলাম? আমি কি করছিলাম? আচ্ছা আমার কথা বাদ দিলাম, তাহলে এই যে মাসে মাসে যে মেয়েগুলো পাকিস্তানে বিয়ে করতেছে তাদের কিছু বলেন না কেন? আমার বলতেছেন কেন সব? আমি পাবলিক ফিগার বলে? কই এই যে 4-5 মাস 6 মাস আগের ঘটনা, একটা মেয়ে আসছে, আমি নাম উল্লেখ করবো না, উনি তো বেশ ভাইরাল, ওই মেয়েটা সব জায়গায় ইন্টারভিউ দিচ্ছে, অনেক ভাইরাল মেয়েটা। তা ওরে ও বিয়ে করছে, আমিও করছি, বহুত মেয়ে বিয়ে করছে এখানে। তো সমস্যা কি? দোষ খালি আমার? এখানে বিয়ে করা যাবে না? পাকিস্তানে বিয়ে করলে অন্যায় কি? আমার বাবা মা নেই, ভাই বোন নেই, কেউ নেই।
আমারে কে দেখতো? আপনারা দেখতেন? কেউ দেখতেন না তো আমারে। এক প্লেট ভাত টাকাও দিচ্ছেন না আপনারা আমারে। যখন আমি কোনো কিছু করতে যাচ্ছি তখন আমার অন্যায় হয়ে যাচ্ছে। আমি তো কারোরে কিচ্ছু বলিনি ভাই, আমি কারোরে গালিগালাজ করে কথা বলি না, আমি কারোরে নিয়ে ভিডিও বানাই না, আমি নিজের মতো করে চলি সবসময়। আমি তো কারো কোনো ক্ষতি করি নাই, করছি। বাট কালকের ওই কথাগুলো আমি যা করার আল্লাহকে বলছি, আমি তার একটা কথা বলিনি, টু শব্দ করিনি, আমি চুপ হয়ে গেছি, আমি কিছু বলিনি। আমি বলছি আমি যা বলার আল্লাহর কাছে বলবো, আমি আল্লাহর কাছেই বলছি, কারো ক্ষতি করিনি, কিছু করিনি। দেখেন একটা জিনিস কি, সে এমন এমন কথাগুলো বলছে, আমার লাইফে যারা ছিল সবাই এসে আমাকে বলছে যে আপু আপনি রাইট। ধরে নিলাম সে আমাকে ভালো কথা বলছে, তাহলে এক গাদা ফলোয়ার এসে আমাকে কেন ম্যাচ জিতাইলো পরে, আমাকে কেন এত স্কোর প্লে করলো তারা, আমাকে ম্যাচ কেন জিতাইলো? ম্যাচ জিতানোটা বড় কথা না, আমি ম্যাচ জিততে আসিনি এখানে। তারপরে সে আমাকে বলতেছে তুমি পারলে ওয়াকাত আছে, তোমার ইয়া থাকলে তুমি নিয়ে আসো এগুলো। আমি তো এরকম কিছু করি নাই ভাই, আমি তো কারো কোনো দোষ দিচ্ছি না। আমি পাকিস্তানে বিয়ে করছি, আমি আমার মতো সংসার করতেছি, আমার বাপ মা নাই, কেউ নাই, আমার দুনিয়াতে কেউ নাই। আমার এই যাবৎ আমার আম্মু মারা যাবার পর থেকে, মানে শুধু যখন আমার আম্মুর কথা মনে পড়ে তখনই আমি কান্না করি, এর আগে আমি কোনো সময় কান্নাকাটি করি না, কারণ আমার সংসারে অভাব নাই, অসুখী নাই, আমার হাজব্যান্ড ভালো, সবাই ভালো, আমি কোনো সময় কোনো কিছু বলিনি কারো। কিন্তু এই লাস্ট মনে হয় কালকে আমি হাউ হাউ করে কান্না করলাম লাইভে, বিশ্বাস করেন অন্তর থেকে কান্না, আমি একা না, আমার হাজব্যান্ডও কান্না করছে, অন্তর থেকে কান্না চলে আসছে আমার তখন। কখনো ভাবি নাই যে এইভাবে একটা মানুষের থেকে আমি কথা শুনবো। দেখেন একটা কথা, মানুষের যেখানে রিজিক লেখা আছে ওইখানে হবে। আর আমি বাংলাদেশের মেয়ে, আমি বাংলাদেশে কখনো অসম্মান করিনি, আমি এখনও প্রতিটা সময় বাংলা ভাষায় কথা বলি, বাংলাদেশকে সম্মান করে কথা বলি সব সময়, আর বাংলাদেশকে আমি ভালোবাসি। আর যারা আমাকে কষ্ট দিয়ে কথা বলছে, যারা আমাকে কষ্ট দিচ্ছেন বা বলতেছেন, আমি তাদেরকে একটাই কথা বলবো যে আল্লাহ আছে। আমি যা বলার, আমার তো দুনিয়াতে কেউ নেই, বা আমি পাওয়ারফুল ব্যক্তিও না, আমার পাওয়ারফুল কেউ নেই আমার সাথে। আমি যা বলার আল্লাহর কাছে বলছি, একটাই কথা, আর কিছু না। সবাইকে মরতে হবে, ঠিক আছে, সবাইকে মরতে হবে। তো এখানে দেশ নিয়ে কেউ কবর যেতে পারবে না, ঠিক আছে। যাই হোক, আল্লাহর কাছে যা বলার বলছি আমি আজকে শুক্রবারের দিন, জুম্মার দিন, আমি আল্লাহর কাছে নফল নামাজ পড়ে যা বলার বলছি, যা করার আল্লাহ করবে, বাকি আল্লাহ সবাই হিদায়াত দান করুক। আর আমাকে না যারা যারা উল্টোপাল্টা কথা বলতেছেন, পাকিস্তানে বিয়ে করান, তারা একবার চিন্তা করে দেখবেন। যখন বাবা মা ছিল না, রাস্তাঘাটে পড়েছিলাম, তখন এই পাকিস্তানি ছেলে আমার টাকা দিয়েছিল খাওয়ার জন্য, আমি কথাগুলো বলতাম না। তার টাকাগুলো খেয়ে আজকে আমি তার বিয়ে করছি। আমি তার টাকা পয়সা খেয়ে তারে বলবো তোমার বিয়ে করবো না ভাই, আর একজনে বিয়ে করে নেবো, এটা বলবো? নামাজের বাড়িতে বসা, যদি মিথ্যা কথা বলি আমার জন্য নামাজ কবুল না হয়, আমি নিয়ে বসা। সে আমার প্রতি মাসে টাকা পাঠাইছে, সেই টাকা আমি খাইছি। আপনারা কি ব্যাংকের লিস্ট দেখবেন? লিস্ট পাঠাবো, ব্যাংকের স্ক্রিনশট যে আমার টাকা দিচ্ছে কিনা পাকিস্তান থেকে, মিথ্যা কিনা। সে আমার টাকা দিছে, কাপড় কিনে দিছে, সেগুলো আমি খেয়ে খেয়ে আমি আজকে এই পর্যন্ত আমার তার টাকা খাওয়ার পরে এসে তারে বিয়ে করছি। আমি তো আমার সংসারে অশান্তিতে নাই। যদি আমি লাইভে এসে কান্নাকাটি করতাম যে ভাই আমার মারিয়ে ফেলাচ্ছে, আমার কেউ বাঁচান, তখন আপনারা বলতেন যে পাকিস্তানে কি আপনি কাঁদতেছেন কেন? আমি তো কান্দিনি পাকিস্তানে এসে। আমি এখন অব্দি অভিযোগ করছি সোশ্যাল মিডিয়াতে যে ভাই আমার অসুবিধা হচ্ছে, আপনারা বাঁচান। আমি তো ভালো আছি, এখনও বলতেছি, এখনও পর্যন্ত আমাদের পার্টিতে বলতেছি পাকিস্তানে খুব ভালো আছি আমি, সারা জীবন পাকিস্তানে আমি থাকবো আমার সংসারে। আমার এই দুই পয়সা আমি কারোর কাছে হেল্প চাচ্ছি না, দুই পয়সা কারোর কাছে। আমার আমি ভালো আছি, আমাকে ভালো থাকতে দেন, আপনারা ভালো থাকেন, সবার জন্য দোয়া করি। আমি কেন একজনের জন্য বদদোয়া করবো? আমার বাপ মা নাই, কেউ নাই, গরিব মানুষ আমি, কষ্ট করে বড় হয়েছি। মা না থাকলে দুনিয়াতে কেউ থাকে না, ঠিক আছে? তো এই ছেলে আমাকে পাকিস্তানের বাংলাদেশে থাকা অবস্থা টাকা পয়সা দিয়ে আমার খাওয়াইলো 2-3 বছর। আর তারপরে খাওয়ার পরে তারে বলবো যে ভাই তোমার বিয়ে করতে পারবো না, ব্লক লিস্ট, তুমি আর একজনে বিয়ে করে নিয়ে, এটা হবে? আপনারা জানাবেন কমেন্ট করে, বাকিটা আমি কিছু বললাম না। তার টাকা পয়সা 2-3 বছর খেয়ে আমার তো বাপ মা কেউ ছিল না সাথে। আমি কই করতাম? রাস্তায় ভিক্ষা করতাম? ভিক্ষা তো করতে পারবো না, রাস্তাঘাটে ভিক্ষা করবো, মিরপুরে ভিক্ষা করে করে টাকা দিয়ে সেই টাকাতে সংসার চালাবো, কীভাবে খাবো আমি একা একা একটা মানুষ? সে আমাকে পাকিস্তান থেকে টাকা দিয়েছে, তার টাকা আমি খাইছি, তার টাকা পয়সা খাইয়ে আমি তারে বিয়ে করছি। অন্যায় হয়েছে কি বলেন তো? বাংলাদেশে থাকা অবস্থা সে আমার টাকা দিল ব্যাংকে, প্রতি মাসে 10,000 15,000 টাকা পাঠাতো আমারে, আমার বাসা ভাড়া, মেসের খরচ, কলেজের খরচ সে আমার দিত। তারপরে আমি লাস্ট পর্যায়ে 2 বছর আমার ইন্টার শেষ হওয়ার পরে তার এসে আমি বিয়ে করছি পাকিস্তানে এসে। আমার ইন্টার কমপ্লিট হওয়ার পরে এখানে এসে বিয়ে করছি তারে আমি। তো বিয়ে করার পরে এখন অন্যটা কী হয়েছে? এখন বিয়ে করছি বলে আমি খারাপ হয়ে গেছি, তার মানে আপনারা বোঝাতে চাচ্ছেন তার টাকা পয়সা খেয়ে তারে বলবো যে ব্লক মেরে দিচ্ছি ভাই, এটা কিছু? আজকাল কে কার পাশে দাঁড়ায়? বাংলাদেশে থাকা অবস্থা সে আমাকে টাকা পয়সা দিয়ে খাওয়ালো, কে কারে খাওয়ায়? আজকাল বলতে গেলে আর নামাজের বাড়িতে বাসা বলা যাবে না, কে কারে 10,000 টাকা দিয়ে হেল্প করে প্রতি মাসে? করবে না তো, বিনা স্বার্থে কেউ হেল্প করে না। সে তো করছে একটা বিদেশি ছেলে, এই পাকিস্তানি টাকা খেয়েই তো আমি আজকে এখানে এসে তারে বিয়ে করছি। এই পাকিস্তানি তো আমার টাকা দিচ্ছে প্রতি মাসে, কেউ তো দেয়নি। আজকে তারাই বিয়ে করছি আমি, একটা মুসলমান ছেলে, আমি একটা মুসলমানকে বিয়ে করছি। আমি মনে করি আমি কোনো অন্যায় করি নাই। আর আমি যদি অন্যায় করে থাকি আল্লাহ বুঝবে। যদি আমি অন্যায় করে থাকি একটা মুসলিম ছেলেকে বিয়ে করে পাকিস্তানের, তার টাকা পয়সা খেয়ে যদি বেইমানি করতাম তাহলে ভালো হইতো। এখন আপনারা বলেন তো পাকিস্তানে বিয়ে করে অন্যায় করছি কিনা? আমি আমার ফয়সালা আল্লাহর উপরে ছেড়ে দিছি। আমি ভাই আমি ছোটোখাটো মানুষ, কারোর কিছু বলবো না, যা বলার আল্লাহকে বলছি, যা বিচার করার যা ফয়সালা করার আমার মালিক করবে। স্টিল now আমার মালিক আমার সাথে ছিল। যদি আমার মালিক আমার সাথে না থাকতো কালকে আমার কান্নার প্রতিশোধটা আমার বাংলাদেশি ভাইরা নিতে পারতো না। আমার বাংলার ভাইরা আমার সাথে আছে, আমার প্রবাসী ভাইরা। I love Bangladesh, Bangladesh আমার বাংলাদেশি প্রবাসী ভাই, লাভ you Bangladesh. আমাকে সবাই দোয়া করবেন। আর আপনারা এই কথাগুলো শোনার পরে আরও বড় কাহিনী ছিল বলতে পারলাম না, একটু ছোটো করে বললাম আমার বিয়ে সম্পর্কে। এখন আপনারা একটু কমেন্ট করে আমার বাংলাদেশি ভাইরা একটু করে জানাবেন যে আপু আমি অন্যায় করছি কিনা। যদি আপনারা বলেন যে বোন আপনি অন্যায় করছেন আমি মেনে নিছি, আপনারা একটু ছোটো করে জানাবেন যে তার টাকা পয়সা খেয়ে 2 বছর তার বিয়ে করাটা অন্যায় হয়েছে কিনা। তখন আমার বাবা কোথায় ছিল? তখন আমার বাবা কোথায় ছিল? মা কোথায় ছিল? কবরে। তারা কি টাকা দিছে? কবর থেকে সে কি আমার টাকা দেবে? আমার মা দেবে না তো। তো আমি এখন অনেক কথা বলতে চাচ্ছি না। তখন আমার বাপ ভাই কই ছিল যখন আমার এই ছেলেটা টাকা দিয়ে হেল্প করছে? জানাবেন একটু কমেন্ট করে। বাকি ভালো থাকেন, আল্লাহ যা করার করবে, আল্লাহর উপর ছাড়ছি।